হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দুপুরে একটার সময় ভাত খেয়েছি, তাই এখন বাজে হচ্ছে 4টে। আমার এখন খিদে পেয়ে গেছে, তো এখন আমি খাচ্ছি হচ্ছে চা দিয়ে আর একটুখানি মুড়ি খাচ্ছি। যেহেতু বিস্কুট নেই তাই জন্য চা দিয়ে চানাচুর দিয়ে একটু মুড়ি খেয়ে নেব। তোমরাও কি এরকমভাবে চা দিয়ে তেল মাখিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাও? তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানিও। তবে চাটা দেখো প্রচণ্ড পরিমাণে গরম, তাই মানে খেতে একটু অসুবিধাই হচ্ছিলো আর কি। তো যাই হোক করে তবু খেয়ে নিয়েছি। চা খাওয়ার পরে আগের দিনে যে ভিডিওটা তোমরা পেয়েছিলে সেটাই কিছু কাজ বাকি ছিল, সেটা কমপ্লিট করে ভিডিওটা আপলোড দিলাম। দিয়ে এখন এবারে জল টল ভরে নেব, তারপরে আরও কিছু কাজ আছে। তো এখানে দেখো তারপরে জল ভরে চায়ের বাটি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো সবজি নিয়ে বসেছি, সবজি এখন কাটবো, রান্না করব তার জন্য। প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে ভিডিওটা তোমরা লাস্ট অবধি প্লিজ দেখো, কেউ স্কিপ করো না। যদি ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই এভাবেই ভিডিওগুলো দেখতে থেকো, যাতে আমি তোমাদের হাত ধরে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। এই ভিডিওটা তোমরা যেদিনকে পাবে সেদিনকে হচ্ছে রথযাত্রা, তাই তোমাদেরকে জানাচ্ছি শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর সেই জন্যই কিন্তু সকাল থেকে আজকে মাইক চলছে আমাদের এখানে, সামনেই রথ হয়, তোমাদেরকে বলেইছিলাম আগের দিনকে। তো সামনেই রথ হয় যেহেতু, তো তাই জন্য মাইক চলছে, তাই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে মানে গানটা হয়তো আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে পুরো ভিডিওটা দেখে নিও। আজকে বিকালে তরকারি করব হচ্ছে পটল আলুর তরকারি। তো দেখো পটলগুলোকে আমি বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি, আর অল্প অল্প করে পটলে কিন্তু খোসা রয়েছে, তো এইভাবে তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি পটল সমেত মানে খোলা সমেত করা হয় তখনও কিন্তু ভালো লাগে খেতে। আর দেখো আমি এখন পটলগুলোকে কেটে তুলে নিচ্ছি, আর আলুগুলোও এখন ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তুলে রাখবো। তারপরে আলু পটলের তরকারিটা রেডি করে নেব। পটল আলুর তরকারি দিয়ে রুটি থেকে আমার কিন্তু মুড়ি আর পরোটা আর লুচি খেতে কিন্তু ভালো লাগে। তো এই পটল আলুর তরকারিতে সাথে যদি একটু কুমড়ো পড়ে তাহলে তো আরোই ভালো লাগে। তবে তরকারিটা ঝোল হলে হবে না, একদম মাখা মাখা করে করতে হবে, যেরকমটা আমার মা করে, তো সেরকমটা করে করলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু এখানে যেহেতু রান্না করব তাই একটু ঝোল ঝোল করেই করব। তো চলো তোমাদেরকে বলে দিই যে আমি কিভাবে পটল আলুর তরকারিটা রান্না করছি। আজকে একটুখানি দিয়েছি হচ্ছে 5 ফোড়ন, তবে তেজপাতা ছিল ঘরে, দিলে ভালো হতো, বাট দিইনি। আর 5 ফোড়নটা দিয়ে দেখো ভালো করে এখন পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে আলু দিয়েছি, তারপরে টমেটো দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে আদা থেঁতো করা। তো আদা জিরে বাটা দিলে ভালো হতো, বাট জিরেটা আর বাটতে ভালো লাগলো না। আর এখন বাটাবাটি করাটাও ঠিক নয় আমার পক্ষে, তাই জন্য করিনি। তো দেখো এখানে ভালো করে জিরে গুঁড়ো আর আদা থেঁতো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এটাই মশলা দিয়েছি, আর সাথে একটুখানি গরম মশলা দেবো, দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তো গরম মশলাটা একটু আগে দিলে বেশ টেস্টটা ভালো আসে, তো তাই জন্য এখনই দিয়ে দিচ্ছি।
মানে দিয়ে দেবো আর কি। দিয়ে ভালো করে কষাবো অনেকক্ষণ থেকে, যতক্ষণ না একদম মানে কালচে কালচে কালার হয়ে আসে। তো দেখো অনেকটা মানে হয়েও এসছে। আর দেখো পটল আর আলু কত কমে গিয়েছে। তো তরকারিটা দেখো ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়েছিলাম, প্রায় 15 মিনিট। একটু জলটা টেনে নিয়েছিল, তারপরে আবার একটুখানি জল দিয়ে একটু ঝোল ঝোল রেখেছি। তো এভাবেই করে নিলাম হচ্ছে পটল আলুর তরকারি। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এখন বাজে 6:30 মতো। তো একটু আগে সন্ধে দিয়েছি, তো সন্ধে দেওয়ার পরে আমি এখন চুলটা বেঁধে নেব। তো আজকে একটু দেরি হয়ে গেল, তো কিছু করার নেই, কারণ দেরি হয়ে গেল আর কি। তো তরকারি করছিলাম তাই জন্য দেখো চুলটা বেঁধে নিচ্ছি। আর আজকে এখন করে কি হয় জানো তো, আগে খুব চুল উঠতো, বাট এখন না একদম চুল ওঠে না, একদম মানে কী বলবো একটাও চুল ওঠে না। বেশ ভালো লাগে জানো তো, বেশ চুলটা ঘনও হয়ে গেছে আর একটু বড়ও হয়ে গেছে, দেখো দেখলেই বুঝতে পারবে। তো বেশ ভালো লাগছে জানো তো। আর পরে হয়তো আবার উঠতে পারে, তবে এখন চুল যে উঠছে না সেটা আমি ভীষণ মানে দারুণভাবে এনজয় করছি ব্যাপারটা। তো চলো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব বলেছি, তো সেটা শেয়ার করে দিই, যেটা থাম্বনেলে দেওয়া আছে আর কি। তো সেটা হচ্ছে যে আমার LMP date কত, তো সেটা হচ্ছে 3 নভেম্বর, মানে 3 নভেম্বর 2023, এটা হচ্ছে আমার LMP date. তো এই থেকে মানে ওরা কাউন্ট করে কত উইক চলছে সেই হিসাবটা কিন্তু ওরা করে, আর উইক হিসাবেই ধরেই কিন্তু বেবিটা ডেলিভারি হবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল আর কি। তো যাই হোক, এখন দেখো তারপরে মুড়ি খেয়ে নিচ্ছি। তো এই যে তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি, আর অল্প একটু চানাচুরও নিয়েছি, বেশ ভালো লাগছিল মাখিয়ে খেতে আর কি। আর মুড়ি খেতে তো আমার ভালোই লাগে। তো এখন তো সব কিছুই খেতে পারি, অতটা কিছু অসুবিধা হচ্ছে না। মুড়ি খাওয়ার পরে আমার তো কোনো কাজ থাকে না, একটুখানি টিভি দেখছিলাম। তারপরে 7:30 বেজে গিয়েছিলো, রান্না করতে গেছিলাম। রান্না করতে বলতে রুটিটা করতে গিয়েছিলাম। তারপরে মাকে কিছু কথা বলার ছিল, তার জন্য ফোনও করেছিলাম। তো তারপরে কথা বলা মানে রুটি করার পরে কথা বলে নিয়েছিলাম। তারপরে এখন দেখো রুদ্র ঘরে চলে এসেছে, এই 11টা মতো বাজতে যায়, আজ একটু দেরিই হয়েছে। তো এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, আর ও ফোন দেখতে ব্যস্ত, তাই ওকে এখন আমি খাইয়ে দেবো। তো আজকে সব কটা রুটি না ওকে আমি খাইয়ে দিয়েছি, মানে কি বলবো, মানে অনেক দিন পরে আর কি খাইয়ে দিলাম। তো সবটাই পারলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, বাট করিনি। তো এই যে দেখো ও কিন্তু হাসছে ক্যামেরাটা দেখে। তো যাই হোক, ও কিন্তু ফোন নিয়ে ব্যস্ত আছে এখন খেতে খেতে। আর তারপরে তো খাওয়া দাওয়া করে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি, কারণ কালকে রাত্রির ভিডিওটা এন্ড করা হয়নি, তাই আবার আজকে সকাল থেকে স্টার্ট করলাম। তো চান করে এসেছি, চুল দেখো ভিজে। তো আজকেও একটু শ্যাম্পু করেছি। তো আগের দিনে চুলটা ভালো মতো শুকনো হয়নি, আবার কীরকম গন্ধ লাগছিল, তো তাই জন্যই আবার আজকে শ্যাম্পু করেছি। আজকে একটু মেঘলা ওয়েদার আছে, যদি মেঘলা থাকে ভালো, চুলটা খুলে রাখা যাবে, শুকনোও হয়ে যাবে। তো আজকে খুব সিম্পল রান্না হবে। আজকে রথ আছে, তো আমাদের এখানে তো রথ হয়, যদি যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তো শেয়ার করতে পারবো না। তো যাই হোক, ওর মা চাল ধুয়ে রেখে গেছে, আজকে সকালে আলু ভাতে ডাল হবে আর রাত্রিরে হবে ঘুগনি, তার জন্য কড়াই ভিজিয়ে রাখা হয়েছে কালকে রাত্রির থেকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কতটা কি পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনের মতো টাটা, দেখা হচ্ছে পরে।
এখানে দেখো সকালবেলা রুদ্রর জন্য চা করেছি, আর আজকে একটু নুন চিনি জল করেছি, তো ওটা আগে দিয়ে দেবো, তারপরে চাটা দেবো। আর হাঁড়িতে তো চাল ধুয়ে রেখেই দেওয়া হয়েছে। তো দেখো এখানে চাল হাঁড়িতে আছে ধোয়া, আর ডালটা আনলে ডালটা দিয়ে ভাত বসিয়ে দেওয়া হবে। এখন এমনি তুলে রেখেছি গ্যাসের ওপরে। আর এখানে সকালের কিছু বাসন ছিল অল্পই, তো সেগুলো মাজা হয়ে গেছে, শুকিয়ে গেছে, তাই তুলে রেখেছি। আর এখানে দেখো এটা হচ্ছে মটর কড়াই, তো মটর কড়াই দিয়ে বিকালে ঘুগনি বানানো হবে, তো তার জন্য ভেজানো আছে। আর এই যে চলো চাটা এখন ওকে দিয়ে দিই। তো ও তো শুয়েই থাকে, তারপরে উঠে চা খায়, চা দেওয়ার পরে তারপরে ব্রাশ করতে যায়। তো যাই হোক চাটা এখন দিয়ে দিলাম, দিয়ে তারপরে চলো কি রান্না বান্না হবে আজকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো অনেকগুলো রসুন কাটা হয়েছে, তো রসুন ভাজা হবে, আর রসুন ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখা হবে, আর ডাল হবে, আর সাথে হবে আলু ভাজা এমনি, আর গোল আলু ভাজা, তো দুরকম আলু ভাজা হবে। আর এই যে ভাত এখানে ফুটে গেছে অলরেডি, অনেকক্ষণ ধরেই হচ্ছে। আর এখানে দেখো আমি এখন খেতে বসেছি, এখানে একটু পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো ভাত অলরেডি হয়ে গিয়েছে, ভাতটা ফ্যান উপর দেওয়া হয়ে গেছে। আর আজকে আমি রান্না করিনি, ওর মাই রান্না করছে। তো এখানে দেখো আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেবে, দুরকম আলু ভাজা, তারপরে ডালটা করবে। আজকে রবিবার, কিন্তু আজকে চিকেন হয়নি, কারণ আজকে মাছও হবে না, কারণ আজকে ফোনে দেখছিলাম যে মাছ মাংস এই সমস্ত কিছু খেতে নেই, তো তাই জন্যই। তো দেখো ওর মা ওদিকে রান্না করছে, আর আমার এখন কোনো কাজ নেই, আমিও টিফিনটা করে নিয়েছি। আর এখন দেখো ওষুধটা খেয়ে নিচ্ছি, টিফিনের পরে যে ওষুধটা খাই ডেলি, তো সেটাই খেয়ে নিলাম। আর ওষুধ খাওয়ার সময় মুখটা আমার এরকমই থাকে, কারণ গলায় আটকে যায়, তো তাই জন্যই। আর তারপরে দেখো আবার চলে এলাম রান্না বান্না দেখাতে। তো ওই আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন চাকা চাকা আলুগুলো ভাজা হচ্ছে। তো চাকা চাকা আলু ভাজা করলে ওই খিচুড়ি টিচুড়ি দিয়ে ভালো লাগে, কিন্তু এমনি ভাত দিয়ে গুঁড়ো আলু ভাজাই খেতে ভালো লাগে। তো যাই হোক ওটা পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে ওর বাবার জন্য, কারণ আজকে বলেছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা খাবে তার জন্য। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন বেশি করে দেওয়া হচ্ছে, ভাজা হবে। এই ভাজাটা হালকা করে তুলে রাখা হবে হাফ, তো এইটা হাফ তুলে রেখে সেটাকে আলু ভাতে দিয়ে মাখা হবে, আর হাফ ডালে দেওয়া হবে। তো এই তো আজকে রান্নাবান্না। তো কেমন লাগলো রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে তো রথ, তাই তোমরা কে কে রথ দেখতে যাবে সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর তো দেখো এখানে ডালটা ফোড়ন দেওয়া হয়ে যাচ্ছে এখন। তো ডালটা ফুটে এলেই নামিয়ে নিলেই রান্না বান্না হয়ে যাবে। এখন ওই 10টা মতো বাজে। তো আজ মানে আমাদের তো তাড়াতাড়ি রান্না হয়ে যায় 10টার মধ্যে। খুব যদি তরকারি টরকারি একটু বেশি হয় তাহলে ওই 11টা বাজে, না হলে ওই 10:30 10টার মধ্যে রান্নাবান্না হয়ে যায়। আর 10টা অবধি জল থাকে, তো মাজা ধোয়া করে নেওয়া হয় তাড়াতাড়ি। আর তারপরে এই গরমের সময় বেলার দিকে রান্না করতেও ভালো লাগে না, তো একটু ফ্রি থাকি আর কি। আর ভিডিওর কাজকর্ম করতে পারি, না হলে একটু বসে শুয়ে একটু মানে দিনটা কেটে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখো লেবু খাবো, তো লেবুটাকে এখন কেটে নিলাম। তো দুটো লেবু মানে দুটো করে খেয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো লেবু আছে, তো যদি পচে যায় খারাপ হয়ে যাবে, তখন পয়সাটাই নষ্ট হবে। তো তার জন্য দুটো করেই খেয়ে নিচ্ছি, না হলে একটা করেই খেতাম। তো দেখো এখানে আগে প্রথমে একটু জল খেয়ে নিলাম বেশি করে, কারণ লেবু খেয়ে আর জল খাবো না, ফল খেয়ে জল খেতে নেই, আর খেলেও কিরম একটা অ্যাসিড মতো হয়ে যায়। তো তাই জন্য জলটা খেয়ে নিয়ে এখন লেবুটা খেয়ে নিচ্ছি। তো লেবু খেয়ে হাফ ওর জন্য রেখে দিয়েছিলাম, তবে ও খায়নি, একটাই খেয়েছে, তারপরে পরে আবার আমি খেয়ে নিয়েছি। লেবু খাওয়ার পরে ওরা সেই মাটি কাটছিল, তো বইতে গেছিলো। তো সেখানে দেখো এখানে দেখতে পেয়েছে হচ্ছে আখের রস, রাস্তা দিয়ে যাচ্ছিলো তাই জন্য আখের রস কিনে এনেছে। তো এই যে ওর মাই এনে দিয়ে গেল পয়সা দিতে। তো এই যে 30 টাকার আখের রস দেখো একটুখানি দিয়েছে, তো সেটাই ওর মাকে বলছিলাম আর কি। তো এমনি কিন্তু ওখানে দাঁড়িয়ে খেলে কিন্তু 3 গ্লাস হতো, আর এখানে দেখো এক গ্লাসও পূর্ণ হয়নি। তো দেখো ওর মা বসে আছে, তো ওই কথাটাই বলছিলাম আর কি। তো এখন তো তিনজনেই খাবো আখের রস, তো আমি খেয়ে নিচ্ছি, আর ওর মাকে আবার বললো যে কাপে ঢেলে দিতে। তো যে কাপটায় চা খায় তো সেই কাপটায় এখন নিয়ে এসছে, তো ওটাতে এখন ঢেলে দিচ্ছি, তো খেয়ে নেবে, আর আমিও গ্লাস থেকে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো।